বুধবার রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছে রাজ্য নির্বাচন কমিশন। পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হতেই প্রশাসনের তরফ থেকে শুরু হয়ে গেছে প্রস্তুতি। লোকসভা নির্বাচনের মতো পঞ্চায়েত নির্বাচনও যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সে বিষয়ে লক্ষ্য রেখেই ডুকলি ব্লকের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে বৃহস্পতিবারে। তবে শান্তিপূর্ণ নির্বাচনের আশায় ডাকা এই সর্বদলীয় বৈঠকেই বাধল অশান্তি। এদিন বৈঠক শেষে কংগ্রেস কর্মীদের উপর হামলা চালায় শাসক দল বিজেপির দুষ্কৃতীরা। বৈঠকে উপস্থিত কংগ্রেস কর্মীদের মারধর করে তাদের থেকে ফোন কেড়ে নেওয়া হয়। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস আয়োজিত এক বৈঠক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই অভিযোগ করেন আক্রান্ত কংগ্রেস কর্মী।
সর্বদলীয়, আজকে আমরা ডুকলি ব্লকে সর্বদলীয় বৈঠক ছিল। সেই বৈঠকে আমরা সব দলের নেতৃত্বরে তারা আহ্বান করা হয়েছে, চিঠি দিয়েছে। আমরা টাইম মতন উপস্থিত ছিলাম। উপস্থিত থাকা সত্ত্বে মিটিং শেষ হওয়ার পরে তারা সব গেটে গেটে বিজেপির যে দুষ্কৃতীরা, তারা প্রত্যেকটা গেটে গেটে আমাদের ব্যারিকেড দিয়েছে। যখন আমরা গেটে এপার গিয়েছি, তখনই আমাদের উপর আক্রমণ চলছে। বাইক সাইক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমরার উপর আক্রমণ, আমাদের মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে গেছে তারা। তখন আমাদের উপর খুব মারধর করা হয়েছে। তারা প্রচুর, আমরা দুজন আসলাম, এর মধ্যে একজন আমাদের বয়স্ক, তাদের এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা প্রচুর পরিমাণ লোক আছে। হ্যাঁ, যাতে আমরা পঞ্চায়েতে যাতে তার কোনো প্রার্থী টার্থী না দেওয়া হয়, যাতে কোনো আমরা নমিনেশন সাবমিট না করতে পারি, তার কারণে।
আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
আর যে এখনো পাওয়া যাচ্ছে না, ওনার নাম?
তার নাম মাখন বণিক।
যারা মারছে তারা কারা?
তারা বিজেপির দুষ্কৃতী, তারা BJP.
Bureau report, PV NorthEast.